যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে ছাত্র ধর্মঘট ঘিরে উত্তাল রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো। সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষিপ্ত অশান্তি ছড়িয়ে পড়ে। কোথাও বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ, কোথাও সংঘর্ষের আহত ছাত্রছাত্রী। সন্ধ্যা নামতেই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে বিক্ষোভ চলাকালীন আহত হন মন্ত্রী ও দুই ছাত্র। অভিযোগ, মন্ত্রীর গাড়ির ধাক্কায় এক ছাত্র আহত হন। এই ঘটনার প্রতিবাদে বাম ছাত্র সংগঠন এসএফআই সোমবার ধর্মঘটের ডাক দেয়। সকাল থেকে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের খবর আসে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া কলেজে ডিএসও এবং টিএমসিপি সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়েও সংঘর্ষ হয় এসএফআই, ডিএসও ও টিএমসিপি সমর্থকদের মধ্যে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবিপির সমর্থকদের বিরুদ্ধে ধর্মঘটের পোস্টার ছেঁড়ার অভিযোগ ওঠে, জানিয়ে ক্যাম্পাসের চার নম্বর গেটের সামনে তীব্র উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়। সংঘর্ষে এক নিরাপত্তা কর্মী আহত হন, আটক করা হয়েছে পাঁচজনকে। এ ঘটনার মামলা গড়িয়েছে হাইকোর্টেও। ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। Bureau report, Bangla digital T V.
Jadavpur ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটেছে, এ রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে গাড়ির তলাতে পিষে দিয়ে প্রায় প্রাণঘাতী আক্রমণ সংগঠিত করলেন নিজে থেকে। এটা একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। ওখানে ছাত্ররা তার সাথে কথা বলতে চেয়েছে, ডেপুটেশন দিতে চেয়েছে। এগারো সালের পর থেকে সমস্ত জায়গায় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে, ওখানে আইসি নির্বাচন বন্ধ করে দিয়েছে। তাহলে বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোর ক্ষেত্রে যে গণতান্ত্রিক কাঠামো ছিল, সেই গণতান্ত্রিক কাঠামোগুলোকে এরা নির্মূলভাবে ধ্বংস করছে। আর শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সেটা তো আপনারা সকলে জানেন, যেটা একটা দুর্নীতির আখড়া হয়েছে। আর তার যিনি শিক্ষামন্ত্রী, তিনি নিজে অধ্যাপক, তিনি ওইখানে গিয়ে ছাত্রদের সাথে যে ব্যবহার করেছেন, এটা কেবলমাত্র ইউনিভার্সিটির ব্যাপার না, ছাত্রদের ব্যাপার না, গোটা পশ্চিমবাংলার মান সম্মান একেবারে ধূলিসাৎ করেছেন। বাংলাতে এ জিনিস কখনো হয়নি যে শিক্ষামন্ত্রী তিনি ছাত্রদেরকে প্রায় হত্যা করবার জায়গায় যাচ্ছেন। কাজেই তার গ্রেপ্তারি এবং তার পদ থেকে পদত্যাগ, এর দাবিতে আমরা সর্বত্র রাজ্যের এ মিছিল করছি। আপনারা জানেন আজকে তৃণমূল আমাদের পার্টির দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যে অফিস, সেই অফিস আক্রমণ করেছে। ভেতরে অনেক অনেক নেতৃত্ব ছিলেন, হ্যাঁ, তালা দিয়েছে, ব্যানার লাগিয়েছে।
তালা দিয়ে দেওয়া হয়েছিল, তালা দিয়ে দেওয়া হয়েছিল।
ওরা যে কাজ করতে চাইছে, ওদের বিরুদ্ধে সমস্ত কণ্ঠস্বর তাকে গলা চিপে মেরে ফেলতে চাইছে। ওদের সাথে পুলিশ আছে, দুষ্কৃতী আছে, কিন্তু মানুষ জাগছে। এই অত্যাচার সেই অত্যাচারের বিরুদ্ধে সাধারণ মানুষ তারা সমবেত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, আর তার ভয় থেকেই ওরা এই আক্রমণের রাস্তায় যাচ্ছে। তার জন্যই প্রতিবাদ জানাতে আমরা আজকে এই মিছিল এবং তার গ্রেপ্তারির দাবিতে আজকে এই মিছিল আমরা করছি।
কোথায় কোথায় মিছিল যাবে?
এখান থেকে যাবে ডায়মন্ড প্লাজা পর্যন্ত।
আপনার নাম দেখবে
পলাশ দাস, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক।
অংশগ্রহণ কারা কারা করছে?
এখানে ছাত্ররা আছে, যুবরা আছে, মহিলারা আছেন।